কাছে কাঠের টুকরোটি ভেঙে যায়। সে একটি রাবার দিয়ে লাগানোর চেষ্টা করে, কিন্তু তাও লাগাতে পারে না। বাবা এসে বলল, এই দেখো মামনি, তোমার জন্য কচ্ছপ ধরে নিয়েছি, মজা করে খাবো। প্লেটের উপরে কচ্ছপটি কাটার জন্য সে প্লেটটি দেখতে চাইলো। প্লেটটি দেখতে গিয়ে দেখছে প্লেটটি ভাঙা দেখে মামনিকে খুব বাবা বকাবকি করলো, প্লেটটি যদি তুমি ঠিক করতে না পারো তাহলে তোমার আর খাওয়া হবে না বাড়িতে আজ থেকে। বাবা মামনিকে খুবই বকাবকি করলো। বাবার বকনি শুনে মামনি খুবই জোরে কাঁদতে। এই কথা বলে বাবা ওখান থেকে চলে গেল। মেয়েটির ভাই রোদ থেকে সব কথাগুলো শুনে তার বোনকে বললো, তুই কান্দিস না বোন, আমি তোর জন্য সুন্দর থেকে একটি পিঁড়ে বানিয়ে নিয়ে দিচ্ছি। এই কথা বলে ওর ভাই ওখান থেকে চলে গেল। সে একটি মস্ত বড় কাঠের কাছে গিয়ে একটি ভারী মেশিন কষ্ট করে বোনের জন্য চাগিয়ে কাঠের গায়ে মেশিনটিকে লাগিয়ে দিল। তারপর সে কাঠটি কাটা শুরু করে দিল। কাঠটি যখন কাটা শেষ হয়ে গেল, তারপর তিনজনা থেকে কাঠটিকে ধরলো। ধরার পরে কাঠটিকে গড়াতে গড়াতে একটি ভালো স্থানে রেখে দিল। কাঠটি রাখার পরে সেই কাঠটির উপর একটি প্লেট দিয়ে গোল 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 করে দাগ মেরে তারপরে একটি গ্যান্ডের মেশিন দিয়ে কাঠটিকে চার ভাগে কেটে ফেললো। কাঠটিকে চাকিয়ে ধরে নিচে ছেড়ে দিল। কাঠটি ছ টুকরোয় ভাগ হয়ে গেল। ওই টুকরোগুলোকে এক জায়গায় করে নিয়ে একটি মেশিন এর উপর রেখে দিয়ে আর একটি গ্যান্ডের মেশিন লাগিয়ে দিল। ছোট্ট বোনটির জন্য তার বড় ভাই কতটি মেহনত করছে তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা যদি সত্যিকার তোমার ছোট বোনকে ভালোবেসে থাকো তাহলে তোমরা সবাই একটি করে কমেন্ট করে যাবে ভিডিওতে। কমেন্টে লিখে দেবে I love you আমার ছোট্ট বোন। আর ছোট্ট বোনটির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবার অবশ্যই করে রাখবে, পাশে থাকা ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দেবেন। গ্যান্ডার মেশিন দিয়ে কাঠটিকে সুন্দর করে পালিশ করে ফেললো। সে একটি বন্ধুকে জিজ্ঞাসা করলো, বন্ধু দেখ তো আমার কাঠটা পালিশ কেমন হয়েছে। বন্ধুটি বলল, খুব সুন্দর হয়েছে। কাঠের ছোট্ট পেয়েটি দেখলে আমার বোন খুব খুশি হবে। সে পেয়েটিকে তার বোনের কাছে নিয়ে আসলো, দেখে বোন খুব খুশি হলো। প্লেটের উপরে একটি লঙ্কা দিয়ে টুকরো টুকরো করলো, উপরে জল ঢেলে দিল। তো বন্ধুরা, আমার ভাইয়ের কাজের পুরস্কারের জন্য একটি লাইক অবশ্যই করবেন।